এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায়ে রেখেছি নয়নের জলে এতটুকু তারি ঘরে এনেছিল সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ফাঁসাইতব এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা সোনালি উষার সোনা মুখ তার আমার ভরি লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের পথ ধরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত এ কথা লইয়া ভাবি সাব মোড়ে তামাশা করিতো শত এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোট খাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে বাপের বাড়িতে যাইবার কালে কহিতে ধরিয়া পা আমারে দেখিতে যাইও কিন্তু উজান গা সাপলার হাটে তরমুজ বেচি ছ পয়সা করে দেরি পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুরবাড়ির বাড়ির বাটে হেসো না হেসো না শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি যে নত নেড়ে নেড়ে কহিত হাসিয়া এতদিন পরে এলে পথ পানে যে আমি যে হেথায় কেঁদে মরি আখি জলে আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায় কবর দেশেতে ঘুমায় রয়েছে নিচ্ছুম নিরালায় হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময় আমার দাদের তরেতে যেন গো ফেস্ত নসিব হয় তারপরে এই শূন্য জীবনে যত কাটিয়াছি বাড়ি যেখানে যাহারে জড়ায় ধরেছি সেই চলে গেছে চারি শত কাকুনের শত কবরের রং আঁকি গনিয়া গনিয়া ভুল করে গনি দিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া কঠির মাটির তলে গাড়িয়ে দিয়েছি কত সোনা মুখ নামায় চোখের জলে মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে মিশায়ে বুক আয় আয় দাদু গলা গলি ধরি কেঁদে যদি হয় সুখ এইখানে তোর বাপচি ঘুমায় এইখানে তোর মা কাঁদছিস তুই কি করিব দাদু পরান যে মানে না সেই ফালগুনে বাপ এসে কহিল আমারে ডাকি বাজান আমার শরীর আজিকে কি যে করে থাকে থাকে ঘরের মেঝেতে সবটি বিছাই কহিলাম বাছা শো সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি তো কেউ গড়ের কাফনে সাজায়ে তাহারে চলিলাম জবে বই কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখী তোমার বাপের লাঙল জোয়াল দু হাতে জড়ায় ধরি তোমার মায়ে যে কতই কাঁদিত সারাদিন মান ঘরি গাছের পাতারা সেই বেদনায় বন পথে যেত ঝোরে ফালগুনি হাওয়া কাঁদে উঠিত তো শুনো মাঠ খানি ভরে পথ দিয়া যেতে গিয়ে পথি কেরা মুছিয়া যাইত চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি হাম্বার অবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি তাদের জড়ায়ে গলাটি তোমার মা চোখের জলের গহীন সায়রে ডুবায় সকল গা সেই পল্লী বালার নয়নের জল কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া নিল সাজ আয়া ভাগিনী আপনি পড়িল মরুন বিষের তাজ মরিবার কালে তোরে কাছে দেখে কহিল বাছারে যাই বড় ব্যথা রল দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে ফোটায় ফোটায় দুইটি গন্ড ভিজায় নয়ন জলে কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার চলে ক্ষণপরি মরি ডাকিয়া কহিল আমার কবর গায়ে স্বামীর মাথার মাথাল খানি ঝুলাইয়া দিও বাই সেই সে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে ব্যথা মরে না কষে যে এদে ওঠে ক্ষণে ক্ষণে জোর মানিকেরা ঘুমায়ে রয়েছে এইখানে ছায় গাছের শাখারা স্নেহের মায়ায় লুটাই পড়েছে গায়ে জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো ঝিঝিরা বাজায় ঘুমের নুপুর কত যেন বেশি ভালো হাত জোর করে দোয়ামাং দাদু রহমান খোদাই ভেস্ত রসিব আমার বাপ এইখানে তোর বুজির কবর পুরীর মতন মেয়ে বিয়ে দিয়েছিল কাজীদের বাড়ি বনেয়াতি ঘর পি এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে হাতেতে যদিও না মারিত তার শত যে মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষাই জামার চাহে কি ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে সেই সোনা মুখ মলিন হয়েছে ফোটে না সেথায় হাসে কালো দুটি চোখে রহিয়া রহিয়া অস্ত্র উঠিছে ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাতো দিন কে জানি তো হাই তাহার পরাণে বাজিবে মরণ বিন কি জানি পচানো জড়েতে ধরিল আর উঠিল না শাড়ি এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে ব্যথা নাই কেহ ভালো কবরে বাসে তাহার জড়ায়ে রয়েছে কোনো ঘাস কালো বনির ঘুঘুরা উহু উহু কেঁদে মরে রাত দিন পাতায় পাতায় কেঁপে উঠে যেন তারি বেদনার বিন হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময় আমার বুঝির তরেতে নসিব হয় এথায় ঘুমায় তোর ছোট কুকুর সাত বছরের মেয়ে রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দাঁড়বে ছোট বয়সেই মায়ের আড়ায় কি জানি ভাবিত সদা অতটুকু বুকে লুকাইয়া ছিল কে জানি তো কত ব্যথা ফুলের মতন মুখখানি তার দেখিতাম যবে যে তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিতছে ছে বুকেতে তাহারে জড়ায়ে ধরিয়া কেদে হইতাম সারা রঙিন সাঁঝের ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা একদিন গেল গজনার হাটে তাহারে রাখিয়া করে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের ধারে সেই সোনা মুখ গোলগাল হাত সকলই তেমন আছে কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধরো ধরো মুখ ফেটে যায় আর বুঝি নাই পারি এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু কথা কো জাগিয়া উঠিবে ঘুম খোলা জাদু আস্তে আস্তে খুঁড়ে দেখ দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমায় কিসের ছলে ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে অমনি করিয়া লুটাইয়া পড়িতে বড় সাদ জাগে মজিদ হইতে আজান হাঁকিছে বড় সকরুণ সুরে মূল জীবনের রোজ কে ভাবিতেছি কত দূরে জোর হাতে দাদু মোনাজাত কর আয় খোদার আহ্বান ভেস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ